Hello everyone, কী অবস্থা সবার? আবার হাজির হলাম এনাদের একটি ব্র্যান্ড নিউ টপিক নিয়ে। তো অনেক দিন হলো গরমকাল এসে পড়ছে, আর গরমকালের সবথেকে বিরক্তিকর যে বিষয় সেটা হচ্ছে ঘাম আর ঘামের গন্ধ, স্পেশালি বকলের ঘামের গন্ধ। তো আজকের ভিডিওতে এই টপিক নিয়ে কথা বলবো, কিভাবে বকলের ঘামের গন্ধ দূর করা যায় এবং তার সাথে বকলের ঘাম আসাটা কমানো যায়, তাই নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও। সো অবশ্যই বড় বন্ধু আজকের ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. তো বকলে ঘাম আসা এবং বকলের ঘামের যে গন্ধ, এটা আপনি একদিনে বা দুদিনে দূর করতে পারবেন না। আজকে যে টিপস অ্যান্ড ট্রিক্স দিব সেগুলো আপনি কয়েকদিন ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনার এই প্রবলেমটা ধীরে ধীরে সলভ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে আমরা নাম্বার 1 টিপ স্টার্ট করে ফেলি। টিপ নম্বর 1। তো টিপ নম্বর 1 আমরা কথা বলবো হরমোনিক প্রবলেম নিয়ে। অনেকেরই হরমোনিক প্রবলেম থাকে, এর কারণে বকলে অতিরিক্ত ঘাম আসে এবং বিশ্রী গন্ধ করে। তো আপনার যদি এই হরমোনিক প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা দিন দিন শুধু বাড়বে, কমবে না। তো সিম্পল একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিব, সেটা ফলো করবেন, তাহলে আপনার হরমোনিক প্রবলেম টোটালি সলভ হয়ে যাবে। কী করবেন, ঘুম থেকে উঠে আপনি এক কোয়া রসুন খাবেন। রসুনটা খেতে অনেক খারাপ লাগবে আমি জানি, তারপরও কিছু পেতে হলে তো কিছু দিতে হবে। একটু কষ্ট করে খাবেন, কয়েকদিন খাবেন, সপ্তাহে আপনি 7 দিনই না পারেন 3 দিন খাবেন। এইভাবে কয়েকদিন ট্রাই করবেন, তাহলে দেখবেন যে আপনার হরমোনিক প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর এর ফলে আপনার বকলে ঘাম আসা এবং বগলের ঘামের যে গন্ধ সেটা টোটালি সলভ হয়ে যাবে ধীরে ধীরে। আর হ্যাঁ, আরেকটি বিষয়, রসুনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্ড অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিস আছে, যেটা বডির জন্য অনেক হেল্পফুল। তো কষ্ট হলেও আপনারা খাবেন, এর ফলে আপনার হরমোনিক প্রবলেম টোটালি সলভ হয়ে যাবে এবং তার সাথে আরও অনেক হেলথ বেনিফিট পাবেন। টিপ নম্বর 2, তো আপনি যদি চান আপনার বগলে ঘাম কম আসুক এবং বিশ্রী গন্ধ না আসুক, তাহলে আপনাকে কি করতে হবে, প্রত্যেক সপ্তাহে একবার করে আপনার বকলের যে হেয়ারগুলো আছে সেগুলোকে টোটালি রিমুভ করতে হবে প্রত্যেক সপ্তাহে, কারণ এর ফলে কিন্তু বিশ্রী গন্ধটা হয়। সেখানে যদি হেয়ার না থাকে তাহলে কিন্তু গন্ধের পরিমাণটা অনেকটাই কমে যাবে। তো আপনারা অবশ্যই এই টিপটা ফলো করতে ভুলবেন না। টিপ নম্বর 3, তো টিপ নম্বর 3 আমরা কথা বলবো রেমেডি নিয়ে, হোম রেমেডি। রেমেডিটা খুবই ইজি, এটা নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নাই, মাত্র 1 মিনিট লাগবে বানাইতে। আর এটা কিন্তু ভালো রেজাল্টে দিবে, কারণ এটা আমাদের বডির পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে। এর ফলে আমাদের বকলে ঘাম আসাটাও কমবে এবং গন্ধও অনেক কম হবে, কম হবে বলতে অনেক কম হবে। তো যাই হোক, কীভাবে তৈরি করবেন সেটা আপনাদেরকে আমি বলি। একটা বল নেবেন, বলে 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিবেন, দেন এখানে লেবুর এক টুকরার রসটা ভালোভাবে চিপে বের করবেন, বের করে ওই বেকিং সোডা আর লেবুর রসটা ভালোভাবে মিক্সড করবেন, মিক্সড করে পেস্টের মতো বানাবেন। পেস্টের মতো বানানোর পর বকলে আপনি সেটা ভালোভাবে ম্যাসাজ করবেন।
ম্যাসাজ করবেন, স্ক্রাব করবেন, ম্যাসাজ স্ক্রাব যাই বলেন না কেন, সুন্দর ভালোভাবে করবেন 1 থেকে 2 মিনিট। 1 থেকে 2 মিনিট স্ক্রাব করার পর আপনারা সেটা টোটালি ক্লিন করে ফেলবেন, ক্লিন করে মুছে ফেলবেন। এই রেমেডিটা উইকে আপনি 3 দিন অ্যাপ্লাই করবেন, একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে, তাহলে দেখবেন যে আপনার বগলে ঘাম আসাটা অনেকটাই কমে যাবে এবং তার সাথে গন্ধটা টোটালি হবে না। টিপ নম্বর 4। তো টিপ নম্বর 4-এর টিপস অ্যান্ড ট্রিক্স বলার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনাদের ঘাম দূর করতে গিয়ে আজকে আমার নিজেরই ঘাম বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি আউটডোরে ভিডিও শ্যুট করতেছি, আর আউটডোরে ভিডিও শ্যুট করা খুবই জ্বালা। এই মানুষ আসে, সেই মানুষ আসে, আর প্রচুর রোদ আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্লিজ আমার কষ্টটা দেখে লাইক কমেন্ট কিছু করেন। তো যাই হোক, আমরা টিপস অ্যান্ড ট্রিক্সে ফিরে যাই। তো টিপ নম্বর 4-এ আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে ফিটকিরি ইউজ করবেন। যে 3 দিন আপনি রেমেডিটি ইউজ করবেন সেই 3 দিন বাদে অন্য 3 দিন আপনি কি করবেন, ফিটকিরি ইউজ করবেন। আপনার বকলে ফিটকিরিটা মানে ফিটকিরিটাতে হালকা পানি মিশিয়ে তারপর আপনি ফিটকিরিটা দিয়ে হালকা ম্যাসাজ করবেন আপনার বকলে। এর ফলে কিন্তু আপনার ঘামের গন্ধ অনেকটাই দূর হয়ে যাবে এবং ঘাম আসাটাও কমে যাবে, কারণ ফিটকিরি হচ্ছে অ্যান্টিসেপটিক। তো আপনারা অবশ্যই এই টিপস অ্যান্ড ট্রিক্সটা ফলো করতে ভুলবেন না। টিপ নম্বর 5। তো টিপ নম্বর 5 হচ্ছে last tip but not the least tip. তো টিপ নম্বর 5-এ আপনি আপনার বগলের ঘামের গন্ধ দূর করার জন্য এবং তার সাথে বগলের ঘাম আসাটা কমানোর জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে কিছুটা পরিমাণ কোকোনাট অয়েল নেবেন, মানে নারকেল তেল নেবেন। দেন আপনি আপনার বগলে সেই তেলটা ভালোভাবে ম্যাসাজ করবেন, ডেইলি ম্যাসাজ করবেন 1 থেকে 2 মিনিট। এর ফলে আপনার বগল অনেক সফট হয়ে যাবে, বগলটা ময়শ্চারাইজ থাকবে এবং তার সাথে বগলের ঘাম আসাটা কমে যাবে এবং গন্ধটা কম হবে। সকল টিপসের মতো এই টিপসটাও অনেক হেল্প করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বগলের ঘামের গন্ধটা দূর করার জন্য এবং বগলে ঘাম আসাটা কমানোর জন্য কী কী করতে হবে। তো এই 5টা টিপ আপনারা অবশ্যই ফলো করবেন, এটা আমি আশা রাখি। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.